শুভ সন্ধ্যা সবাইকে, সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে। আমার তুই কিন্তু সরে বসে পারে। বাবা এরকম করিস না, দেখছিস তো। আরে ওইদিকে ঘুরে বস না। এই ওদিকে ঘোর, ওদিকে ঘোর, ঘোর ওদিকে। দেখ না, কথা বললে কথা শুনে না তো একটা। এই বাবা, ওদিকে ঘুরে বস।
দাঁড়া না।
Welcome সবাইকে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। মামা ওদিকে ঘুরে বস,
একটু দাঁড়াচ্ছ কেন?
সরে যা, সরে যা।
আর কিছু নাড়াচ্ছ না তো তোমার জানি।
সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে, চলে এসো বন্ধুরা সবাই। Welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাই একটু লাইভে ঝটপট করে যুক্ত হয়ে যাও। Tina Roy, hi hi. Welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। Hi hi, set hi hi.
তো welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো। কিছু কিছু কথার কিছু পরিচয় মনে মনে চোখে চোখে দোলা দিয়েছে। চলে এসো বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে, সবাই একটু সবাই বেশি বেশি করে কমেন্ট করো। কিছু কিছু আসে। হয়নি তো? হ্যাঁ রে, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে। Welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। অনেকদিন লাইভে আসতে পারিনি, শরীর খুব খারাপ ছিল, এই জন্য লাইভে আসতে পারিনি। তো তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে। বৌদি দেখো, লাইভে এসেছো, লাইভে ঠিক আছে, তোমার যদি লাইভে না থাকতে ইচ্ছা করে থাক, থেকো না। আমি বলবো না যে লাইভে জোর করে থাকতে, ঠিক আছে, কিন্তু এরকম বাজে কমেন্ট প্লিজ করো না, ঠিক আছে? আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, এরকম বাজে কমেন্ট করো না, ঠিক আছে? তোমার লাইভে থাকতে ইচ্ছা করছে না, লাইভ থেকে বেরিয়ে যাও, কিন্তু এরকম বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? তো welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আর সবাইকে আমি একটাই অনুরোধ করব যে কমেন্ট করবে তোমরা, দেখো দিদিটাকে ভালোবেসে থাকলে ভালো কমেন্ট করো, কেউ বাজে কমেন্ট প্লিজ করো না, ঠিক আছে?
তোমার যদি না কমেন্ট করতে ইচ্ছা করে করো না, কিন্তু ভালো কমেন্ট করো। অনেকেই দেখি লাইভে আসে বাজে কমেন্ট করে, এগুলো আমি মেনে নিই না, ঠিক আছে? হয়তো অন্য লাইভে তারা মেনে নেয়, কিন্তু আমি এগুলো মেনে নিই না। তো welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। ওদিকে ঘুরে বস না, তো হয়নি এখনো? সবাই যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি প্লিজ, সবাই যুক্ত হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো। দিয়েছি তোমায় তোমার সাথে। Welcome সবাইকে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, সবাই একটু কমেন্ট করো। তো এখনো হয়নি, কত কাটা বাকি? সবাই একটু কমেন্ট করো।
হুম,
করে গেলাম।
লাইভগুলো পরে কাটবো। তোমরা যুক্ত হও, তোমরা লাইভে আসো, কিন্তু কেউ কমেন্ট করো না। এগুলো ভীষণ খারাপ লাগে, যার জন্য আমি লাইভে আসা বন্ধই করে দিয়েছি। লাইভে আমার আসতে সত্যিকারের ভালো লাগে না, এরকম বসে থাকতে না লাইভে একদমই ভালো লাগে না। অনেকেই আসে কিন্তু দেখে চলে যায়, মুখ মানে কি বলবো, কেন লাইভে আমি আসি না, খুব কমই আসি লাইভে। লাইভে আমার আসতে সত্যি ভালো লাগে না। Welcome সবাইকে, সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে, সবাই একটু কমেন্ট করো।
ভালো লাগে না লাইভে বসে থাকতে। সবাই শুধু দেখে দেখে চলে যাও, কেউ কমেন্ট করো না। আমি কাউকে বলবো না কমেন্ট করতে, সবাই আসো দেখে আসো। হুম, সবাই চুপচাপ করে বসে আছে। হয়নি তো এখনো?
এটা একটু
হ্যাঁ, ও তুই যা নাড়ছিস না।
আমার ঘুষতে হবে। এই দে তো, অত তোকে আর দেখতে হবে না।
এই জায়গাটা হয়নি, এটা এই পাশটাই।
কোথায়? Welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। নে যা এবার করে নে।
তোমার এইটা বেশি বড় হয়েছে,
হ্যাঁ ওগুলো ভেঙে গেছে না,
এইটা আর এইটা বেশি বড়।
এগুলো ভেঙে গেছিলো।
নখ কেটে ফেলবে, দেখবে নখ কাটলে আবার বড় হবে। ওরকম করবে না, ওরকম এ করলে না নখ খারাপ দেখতে হবে, দেখাতে দেখাতে। এখন হচ্ছে না, পরে বুঝবে। নখ একদিন না একদিন কেটে দেবে, একদিন না একদিন নখ না কাটলে নষ্ট হয়ে যাবে। ভেঙে ভেঙে গেছে ওর জন্য তুমি কাটছো না, ওর জন্য ভেঙে গেছে।
যা এবার সরে যা ওইদিকে।
ঠিক আছে, তাহলে নখে ব্যথা করে।
এনে এটা রেখে দে, ধর ধর এটা, যা রেখে দে এটা। আরে শোন না রে, এখানটায় বসেছিস তুই, ভাল লাগে না। এই এই দেখ, নখ কাটলেই হয়ে যাবে। হ্যাঁ ওখানে পড়ে রয়েছে তো এগুলো।
কি পরে বল?
আরে পড়াটা করবি না তুই?
রেখে দিচ্ছি,
কি রেখে দিবি?
রেখে দিচ্ছি,
রেখে দে তাড়াতাড়ি, ওটা পড়ে নে।
আবার পরে বল।
Welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাই একটু লাইভে ঝটপট করে যুক্ত হয়ে যাও।
দিদির কাছে তো আমি পড়েছি, তাহলে কেন পড়ছি? সেটা
পড়, এটা উল্টানো আছে। হ্যাঁ
বুঝি।
উল্টে যাচ্ছে। Welcome সবাইকে লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাও। ভালোবাসা তুই বই গুছিয়ে দিলি কেন? হ্যাঁ, বই গুছিয়ে দিলি কেন?
হুম হুম হুম
ওগুলো পড়। এখানে থাক, নে যা,
রাখো না, এটা একটু ধরলাম।
তুই রাখ ওখানে, এখন রাখ, আমি রেখে দিচ্ছি। উফ,
রাখা।
নিস।
তাড়ানোর জন্য তো এগোচ্ছে, আবার এগোচ্ছে।
দাঁড়া, আমি করে নি।
তাড়ানোর জন্য এগোচ্ছে। নিয়ে আসবো না, আমার দাঁড়িয়ে দিল না, নিয়ে আসবো। দাঁড়িয়ে দিল তো আমার।
দূর, আর ভালো লাগছে না। ঘন্টা হয়ে গেল বসে আছে, আর ভালো লাগছে না।